নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানিয়েছি দই বেগুন। দই বেগুনটা বানানো যত সহজ, খেতে কিন্তু ততটাই মজার হয়। আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই ঝটপট বানিয়ে নেওয়া যায়। এটা আপনারা গরম গরম ভাত, রুটি সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারবেন। সব কিছুর সঙ্গে দুর্দান্ত হয় খেতে। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে, এভাবে একবার বানিয়ে খাবেন। সবার প্রথমে এখানে নিয়েছি দুইটা বেগুন, আর এই বেগুনগুলোকে কেটে নেব। আমি একটা বেগুনকে এরকম চার টুকরো করে কেটে নিয়েছি আর বোটার সাইডটা রেখে দিয়েছি, তাহলে দেখতেও ভালো লাগবে আর ধরতেও সুবিধে হবে। কিন্তু আপনারা চাইলে কিন্তু গোল করেও কেটে নিতে পারেন, যেভাবে ভালো লাগে কেটে নেবেন। এখন আমি দিয়ে দেব লবণ, আর বেগুনগুলোকে আমি প্রথমেই ধুয়ে নিয়েছিলাম। এবার দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব হলুদের গুঁড়ো, আর নিয়েছি বেসন, বেসনটাও দিয়ে দেব। হাতে একটু জল নিয়েছি, এবার ছিটিয়ে দিয়ে দেব আর সমস্ত কিছু একসঙ্গে মেখে নেব। আমি খুব ভালো করে এভাবে দুই হাত লাগিয়ে মেখে নিচ্ছি, যেন সব দিক থেকে মশলাগুলো লাগে বেগুনের গায়ে। আর এটা কিন্তু খুব সহজ একটা রেসিপি আর ঝটপট হয়েও যায়, খেতে দারুণ হয়। আমি এভাবেই সবগুলো বেগুন লাগিয়ে নেব। আর বেসনটা দিয়েছি তার কারণ বেগুনগুলো একদম মুচমুচে হবে আর একদম নরম গলে যায় অনেক সময় বেগুন, এরকম গলবে না। ভেতরটা থাকবে একদম নরম, কিন্তু উপর থেকে একটু মুচমুচে ভাবটা আসবে তাই। আর এভাবেই আমি সবগুলো লাগিয়ে নিচ্ছি। সবগুলো বেগুন মেখে নিয়েছি ভালো করে। এবার আমি রেস্টে রাখবো দশ মিনিট। এবার আমি একটা মশলা রেডি করে নেব। তার জন্য নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, হলুদ গুঁড়ো, হলুদটা দুই চামচ দিয়ে দিলাম, ছোট চামচ দিয়ে দিয়েছি তাই। আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন জল দিয়ে এটাকে গুলিয়ে রাখবো। গুঁড়ো মশলায় রান্না করলে এভাবে যদি আগে থেকে গুলিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু রান্নাটা করতেও ভালো লাগে, রান্নাটা ভালো হয়, খেতেও ভালো হয়। এবার এটা রেখে দিচ্ছি সাইডে। এবার একটা বাটিতে নিয়ে নেব টক দই, একটু জল দিয়ে দেব। এখন ভালো করে ফেটিয়ে নেব। আমি দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন গ্যাসে একটা প্যান বসিয়েছি, প্যানটাকে গরম করে নেব। এবার দিয়ে দেব সাদা তেল, তেলটাকে গরম করে নেব। এবার আমি বেগুনগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। এবার আমি বেগুনগুলোকে উল্টে দেব আর উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আর এটা হাই ফ্লেমেই ভাজবো, যদি লো ফ্লেমে ভাজা যায় তাহলে একদম গলে যাবে বেগুনগুলো, ভালোই লাগবে না খেতে। আমি প্রথমে এই সাইডটা করে নিচ্ছি, এরপর আবার এই সাইডটা ভেজে নেব এভাবে।
আমি বেগুনগুলোকে সব সাইড থেকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। আর এভাবে বাকি বেগুনগুলোকেও ভেজে নেব। আমাদের সবগুলো বেগুন ভাজা হয়ে গেছে। প্যানে অনেকটাই তেল ছিল, আমি এর থেকে তেলটা উঠিয়ে নিয়েছি যেন বেশি না হয়। এবার ফোড়নের জন্য দিয়ে দেব একটা তেজপাতা দু টুকরো করে, দুইটা এলাচ, দুই টুকরো দারচিনি আর কয়েক দানা গোটা জিরে। এবার ফোড়ন সুন্দর মিষ্টি সেন্ট আসা পর্যন্ত ভেজে নেব। প্রায় তিরিশ সেকেন্ডের মতো ফোড়নটাকে ভেজে নিলাম। এবার জলে গুলিয়ে রাখা মশলাটা দিয়ে দেব। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা আর আদা বাটা, এটাও দিয়ে দেব, একসঙ্গে ভেজে নেব। ঝালটা আপনারা যে যেরকম খাবেন সেই বুঝে দিয়ে দেবেন। আমি অল্প লঙ্কার গুঁড়ো দিয়েছি আর একটু কাঁচা লঙ্কাও দিলাম। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আমি বেগুন ভাজাতে লবণ দিয়েছিলাম, তাই লবণটা যেন বেশি না হয় সেটা খেয়াল রেখে লবণটা দিয়ে দিলাম। এবার মশলা খুব ভালো করে কষিয়ে নেব। প্রায় চার পাঁচ মিনিট হবে আমি মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি ফেটিয়ে রাখা দইটা দিয়ে দেব। আর মশলা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে এর কাঁচা সেন্টটা যদি থেকে যায় তাহলে কিন্তু একদমই ভালো লাগবে না। আর আমি যখন দইটা দিলাম একদম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়েছি, না হলে কিন্তু অনেক সময় দইটা ফেটে যায়। আর দইটা ফেটে গেলে দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। আমি খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। দই দিয়ে আরও দুই তিন মিনিটের মতো আমি ভালো করে রান্না করে নিলাম। খুব ভালো করে বলক চলে এসছে। এবার দিয়ে দেব চিনি আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। একটু নেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি ভেজে রাখা বেগুনগুলো একটা একটা করে দিয়ে দেব। আর আমাদের আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। এবার আমি গ্রেভি দিয়ে একটু ভিজিয়ে দিচ্ছি বেগুনের পিসগুলো। আর এই রান্নাটা করে আপনারা গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে পরিবেশন করতে পারবেন। সব কিছুর সঙ্গেই দারুণ লাগে খেতে। আর খুব সহজ একটা রেসিপি, যখন খুশি বানিয়ে নিতে পারবেন। বেগুন দিয়ে আরও এক মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব ধনে পাতা কুচি। আপনারা যদি ধনে পাতা কুচিটা পছন্দ না করেন তাহলে এখানে অল্প ঘি দিয়ে দেবেন, এতেও কিন্তু খুব ভালো একটা সেন্ট আসবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।